এই যে বেগুন দেখছেন,
এক দুই তিন, তিনশো।
আজ কত টাকা বিক্রি করলাম আপনাকে। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার সকাল ছয়টা বাজে। তো যাচ্ছি বেগুন খেতে। তো আজকে বেগুন তুলে আড়তে নিয়ে যাব বিক্রি করার জন্য। বেগুন এবং হচ্ছে তরাই, আর যেটা ঝিঙ্গা বলে সেটা কত টাকা বিক্রি করলাম এবং কিভাবে বিক্রি করলাম ভিডিওর মধ্যে সব দেখতে পারবেন। তো দেরি না করে চলুন আমরা বেগুন খেতে চলে যাই। এই যে এইটা হচ্ছে বেগুন ক্ষেত, প্রায় দশ শতক জমির মধ্যে আছে। এই যে
বেগুন হয়েছে মোটামুটি বেশ ভালোই, তো তুলে নিয়ে আসছি, নিয়ে এসে বস্তা বোঝাই করতেছি। তো দেখুন বেগুনের কালারটা কিন্তু মাশাআল্লাহ, লাল তিলের পার্পেল কিং। এই বেগুনটা কিন্তু ধরেও প্রচুর, দেখতেও কিন্তু খুব সুন্দর হয় এই বেগুনটা। যখন ধরে একেবারে গাছ বোঝাই করে ধরে। তো এখন হচ্ছে বৈশাখ মাস, চৈত্র মাস, এবং এই বৈশাখ মাসে প্রচুর পরিমাণে কিন্তু বেগুনে পোকা হয়।
এই যে বেগুন দেখছেন, লাল তিলের বেগুন।
বন্ধুরা বেগুন তোলা শেষ, এখন কিছু বেগুন আমরা জমিতে রাখছিলাম, তো এটা টমেটো ক্ষেত ছিল, টমেটো ক্ষেত তুলে ফেলছি, এটার মধ্যে বেগুন লাগাবো। তো সেখানে নিয়ে নিয়ে এসে জমায় রাখছি বেগুনগুলো, সব বেগুন এখন বস্তা বোঝাই করতেছি। তো সাথে আমার বাবা আছে। তো কিছু বেগুন আছে, অনেক বেগুন পচা, এই বেগুনগুলোকে এখন বাসায় নিয়ে যাব, নিয়ে যায়া এই বেগুনগুলোকে ভালো করে বাছাই করে নেব।
বেগুন তোলা শেষ, এবার তরাই তুলবো। এই হচ্ছে তরাই ক্ষেত।
তরে জাত করছি আমি দুইটা, একটা হচ্ছে এগ্রো ওয়ানের এবং একটা হচ্ছে অটো কোম্পানির। এগ্রো ওয়ানের হচ্ছে তোয়া জাত এবং অটো কোম্পানির এই এখন যেটা কাটতেছি এটা হচ্ছে অটো কোম্পানি। তো অটো কোম্পানির তরই বেশ মোটামুটি ভালোই লম্বা হয়, তাই দেখতে পাচ্ছেন যে কত বড় লম্বা হয়েছে। আমি একটু সার দেই নাই, সার না দেওয়ার বলতে কি আমাদের জমির মধ্যে প্রচুর পরিমাণে ঘাস আছিল, যে ঘাসের কারণে কিন্তু এই সারগুলো ঘাসে খেয়ে ফেলছে। মানে নাগাদারও কয়েকদিন প্রায় এক সপ্তাহ বৃষ্টির কারণে আমি জমির ঘাস পরিষ্কার করতে পারি নাই, যার কারণে এই তরিগুলো একটু মানে মোটা সোটা কম হয়েছে, তো সেটা দেখতে পাচ্ছেন। তো এখন যেটা তুলতেছি সেটা হচ্ছে এগ্রোয়ানের তরই। এই তরইয়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়, মানে একেবারেই যেটা একেবারে দেখলেই মনে করো নিতে মন চাইবে, তো এইরকম কালার হয়েছে এই তরাইগুলোর মাশাআল্লাহ। তো এই যে দেখুন, এইটা হচ্ছে তরাই। তো আমার তরাইয়ের জাংলা হচ্ছে দুইটা, আমি এই সেটের জাংলা করছি কারণ এই জাংলাগুলোতে ভালো হয়, মানে খরচও কম লাগে, খাটনিও কম হয় এবং ফলনও হয়, কিন্তু প্রচুর পরিমাণে ফলনও হয়। তো এই হচ্ছে আমার তরাই। তো বন্ধুরা সবগুলো তরি তরকারি আমরা বাসায় নিয়ে এসেছি। বেগুনগুলো একটা ত্রিবলের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এই বেগুনগুলোকে একটু সুন্দর করে বেছে নিতে হবে, কারণ বর্তমান সময়ে বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে পোকা দেখা যাচ্ছে। তো এই বেগুনগুলো ভালোভাবে বেছে নিতে হবে এবং এটাকে ভালো করে মুছে নিতে হবে, কারণ সকালবেলা বেগুন তুলে এই বেগুনের মধ্যে অনেক ময়লা থাকে, এই ময়লাগুলোকে মুছে পরিষ্কার করে নিতে হবে যাতে ক্রেতার আকর্ষণ বাড়ে। ভ্যান চলে এসেছে, ভ্যানের মধ্যে এক বস্তা বেগুন এবং এক ট্রে তরই বা ঝিঙ্গা যেটাকে বলে সেটা নিয়ে আমি যাচ্ছি আমাদের সেই আড়তে। সেই আড়তে আমাদের বাড়ির কাছে যে আড়তটা আছে সেটা হচ্ছে লক্ষ্মীপুর বাজার।
তো লক্ষ্মীপুর বাজারে ভ্যানে চড়ে যাচ্ছি, সেখানে বিক্রি করব। তো যেতে যেতে এই লক্ষ্মীপুর বাজারের যাওয়ার রাস্তাটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর যাওয়ার কামারপাড়া উত্তর রেল স্টেশনের উত্তর পাশের রাস্তা এটা। তো এই রাস্তাটা কিন্তু বেশ মোটামুটি ভালোই এবং এই রাস্তাটা একটু বিশ্ব রোড হওয়ার কথা। তো গাইজ আমরা চলে এসেছি বাজারের মধ্যে। তো এইটা হচ্ছে লক্ষ্মীপুর বাজার। তো সেখানে বাজারে চলে আসছি আমরা। আজকে আমরা একটু সকালে আসছি, সকালে আসছি এখন অল্প কিছু ক্রেতা আছে, যে এই ক্রেতার মধ্যে আমরা বিক্রি করে দেবো।
গাইজ সবজি বিক্রি করা শেষ, আজ কত টাকা বিক্রি করলাম আপনাকে দেখাচ্ছি।
এক দুই তিন, তিনশো আর হলো পাঁচশো, আটশো, আটশো টাকা। তো এটা হচ্ছে বেগুনের টাকা। বেগুন হচ্ছে আটশো টাকা বিক্রি করছি, পঁচিশ কেজি বেগুন সাড়ে বত্রিশ টাকা কেজি। এইটা হচ্ছে হলো তরই, তরই বিক্রি করছি পঁয়তাল্লিশ টাকা কেজি, পাঁচ কেজি তরই ছিল। তো তরই বিক্রি করছি হলো দুইশো দশ টাকা, এই দুইশো দশ টাকা।
তো সব মিলিয়ে হচ্ছে আটশো আর দুইশো বিশ টাকা, তো এক হাজার বিশ টাকা এই তিরিশ কেজি সবজি বিক্রি করে আজকে ইনকাম করছি। তো আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।